কি ব্যাপার, দেখে কি ভয় পেয়ে গেল নাকি?
হ্যাঁ, আপনি এখানে?
ও আমার দেখে কি অবাক হইছো নাকি?
অবাক তো হওয়ারই কথা।
এমন ভাব ধরতেছো মনে হয় তুমি আমার চিনো না, এর আগে কখনো দেখো নাই।
না, আমি আপনার চিনি না,
এত তাড়াতাড়ি তো ভোলার কথা না, বাট আমি তো তোমারে ভুলি নাই। ভুলে গেছো সেই দিনের কথা?
আমি মনেও রাখতে চাই না সেদিন।
আরে দাঁড়াও, তো তাড়াহুড়া কিসের? শুনো, তোমার আমি ভুলতে পারি না, তোমার খুব খোঁজাখুঁজি করছি আমি, তোমার পাই নাই। পরের দিন এসে দেখলাম তুমি আমার এলাকায় আমার চাচার বউ হয়ে আইছো, তাতে কি হয়েছে? দেখো আগের মতো আমার একটু একটু সময় দিও, টাকা পয়সা দিব না, সমস্যা নাই।
এই চুপ করো, আমি বাসায় যাব, কাজ আছে। সাইড দাও।
যাও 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 যাও, যতই আমার কাছ থেকে দূরে যাইতে চাও না গেলে গিয়া ধরা তোমার দিতেই আমার কাছে। হ্যাঁ, চলে বলে কুশলে তোমারে আমার লাগবেই।
চলকা, ও চলকা, বাইরে আছে?
আই না, বাড়ি নাই। কি জন্যে?
ভালো হয়েছে, আমি আইছি তো আপনার কাছে। ওই
আমার কাছে কি কারণে?
কই আছিলেন নাকি আপনি?
আমি কই আনছিলাম তো আপনার সেটা দিকে লাভ কি?
কি করতেন নাকি?
আমি কি করি না করি সেটা আমার ব্যাপার,
আমি সব জানি, কিন্তু
আপনি সব জানেন মানে?
জানি কই আছিলেন, কাজ কি করতে?
হ্যাঁ, আপনি কি জন্য আসছেন বলেন তো?
আরে আইছি তো আপনার কাছে আইছি, চলকা হইলো ওসিলা।
এই আচ্ছা যান, বেরোন এখান থেকে, অসভ্য, যান।
আচ্ছা আপনার বিষয়ে আমি সবটাই জানি।
বিয়াদব। আচ্ছা জানলে ভালো কথা, এখন বের হন এখান থেকে,
আচ্ছা।
অসভ্য।
হুমায়রা রানী, ইদানিং আপনার বাপ বাইরে গেছে না? আপনি কেন আর কাছে খুব ভালো করে জানেন আমি আপনারে কি চাইতেছি আপনারে, তাই না?
রাস্তা আটকাইছো কেন? আচ্ছা আমার কাজ আছে, আমি এখন কথা,
আরে দাঁড়ান, কাজ তো আমার আছে আপনার সাথে। কেন জানেন না আপনার সাথে আমার কি কাজ আছে?
আমি তোমার সাথে এখন কথা বলতে পারবো না।
আমার কথা আছে। কি চাইতেছো? গ্রামবাসী সবাই কয়ে দেই হুমায়রা রানী এক সময় দৌলোদিয়া পাড়ায় থাকতো। হ্যাঁ, হ্যাঁ, ভালো হয়ে গেছেন নাকি?
ছি, আস্তাগফিরুল্লাহ। শোন, অনেক ভালো হয়েছি, তোমার মান সম্মান নেই, আমার একটা মান সম্মান আছে।
ওরে বাবা, এমন আপনার মান সম্মান বেড়ে গেছে। সময় দৌলোদিয়া পাড়ায় থাকতেন, ওই সময় কি মান সম্মান ছিল না? দেখেন, আমি চাই না আপনার কথা গ্রামবাসী সবাই জানুক, আমি চাইতেছি সবাই না জানুক, শুধু আপনি আমার মাঝে মধ্যে একটু একটু সময় দিবেন। সংসার করতেছেন করেন না কেন?
এইটা এখন সম্ভব না, কারণ আমি ওনার ওয়াইফ, এখন আর আমি কোনো কিছুতে নাই।
সম্ভব না কেন?
প্লিজ আমার সাইড দাও, আমার কাজ আছে।
দাঁড়ান দাঁড়ান, আরে দাঁড়ান না, তো তাড়াহুড়া কিসের? জানি আপনি সাইরা দিছেন, বাট আমি তো আপনারে বলতে পারি না। ওই দিন যে আপনার দ্বারা গেছিলাম না, আপনার এত ভালো লাগছে, ওই দিনের মায়ের আপনারা কাটাইতে পারি না আর কি। আপনারে আমার লাগবে লাগবেই। দেখেন, আমি আর আপনি ছাড়া কেউ জানবো না, কোথাও জানবো না। প্লিজ একটু একটু সময় দিয়ে আমারে।
এই মুখের ভাষা ঠিক করে কথা বলেন।
ও মুখের ভাষা ঠিক করুম না, কই দেবো নাকি গ্রামবাসী সবাই রে যে সোহেল চাচার বউ একসময় দৌলোদিয়া পাড়ায় থাকতো, টাকার বিনিময়ে দেহ বিক্রি করতো।
আচ্ছা সাইড দেন। আমি এই চুপ করো, মুখের ভাষা ঠিক করে কথা বলো, বিয়াদব।
কেন না করতে পারবা? তুমি একসময় দৌলোদিয়া থাকতা না?
আমি যা করছি করছি, কিন্তু এখন আর আমি কিছু করবো না, আমি সংসার করতে চাই, বুঝতে পারছো?
হ্যাঁ করো না, না করছে কি সংসার করবে, আমার একটু সময়ও দিবা।
তুমি ডিস্টার্ব।
বউ, আমি আড়াল থেকে তোমাদের কথা সবকিছু শুনছি। প্রথমবার দিন বা তোমার লোকের দেওয়া হয়েছে, এরপর আমি ভাবছি যে তোমাদের মাঝে যে কোনো একটা কোনো কিছু আছে। আর আজকে আমি তোমার যে কথা শুনছি যে তুমি সংসার করার ইচ্ছা আছে, এই কারণে আমি বউ তোমার প্রতি বহুত খুশি হয়েছি যে লাখটা আছে আমার লাখটা চলে গেছে। আর তোমাকে আজকে থেকে একটা কথা বললে দিই, তোমার যদি কোনো মানুষ কোনো কিছু বা ডিস্টার্ব করে তুমি আমার জানাইবা। হ্যাঁ বউ, বুঝছ?
ঠিক আছে
আচ্ছা বউ চলো আজকে আমরা চলো যাই দুজন।
চলো।